জানেন কি স্বামী বিবেকানন্দের পর ভারতীয় হিসেবে নদীয়ার শান্তিপুরের শ্যামসুন্দর গোস্বামী আমেরিকা গিয়েছিলেন বিশ্বের দরবারে ভারতীয় যোগ চর্চা তুলে ধরতে। শান্তিপুরের ব্যায়ামবীর যোগাচার্য শ্যামসুন্দর গোস্বামী স্বামী বিবেকানন্দের পরবর্তী দ্বিতীয় ভারতীয়, যিনি বিশ্বের দরবারে ভারতকে তুলে ধরেছিলেন। 1891 খ্রিস্টাব্দে 11ই অক্টোবর শ্যামসুন্দর গোস্বামী শান্তিপুরে জন্মগ্রহণ করেন। শান্তিপুরেই তিনি পড়াশোনাও করেন। ছোটবেলায় তিনি রোগা ও দুর্বল ছিলেন, এই জন্য তিনি যোগব্যায়াম চর্চা শুরু করেন মনোযোগ দিয়ে। এই ব্যাপারে যোগ বিশারদ বালক ভারতী তাকে খুবই সাহায্য করেন। ক্রমেই শ্যামসুন্দর যোগব্যায়ামে পারদর্শী হয়ে ভারতের বিভিন্ন স্থানে যোগব্যায়াম প্রদর্শন করতে থাকেন। যোগ বিষয়ে বক্তৃতা দেওয়ার আমন্ত্রণও পেতে থাকেন। বহু প্রখ্যাত ও বিশিষ্ট ব্যক্তি তার কাছ থেকে যোগবিদ্যা শিখতে থাকেন। প্রায় সমস্ত ভারত পরিভ্রমণ করে তিনি নেপাল যান। নেপালের রাজা শ্যামসুন্দরের যোগব্যায়ামে মুগ্ধ হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করেন। এটাই বিদেশের মাটিতেই শ্যামসুন্দরের প্রথম ভারতীয় যোগব্যায়ামের প্রসার। এরপর 1939 খ্রিস্টাব্দে আমেরিকায় পিটসবার্গ শহরে আন্তর্জাতিক যোগ সম্মেলনে আমন্ত্রণ পান। এখানে তার বক্তব্য খ্যাতি লাভ করে। এখান থেকে তিনি নিউ ইয়র্কে বিশ্ব যোগ মেলায় যোগ প্রদর্শন করেন। এখান থেকেই তিনি জাপানের সম্রাটের আমন্ত্রণ পেয়ে জাপান যান। তারপর তুরস্কের রাজার আমন্ত্রণ পেয়ে তুরস্কে ভারতীয় যোগব্যায়ামের শিক্ষা দিতে থাকেন। এই সময় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়ায় তিনি দেশে ফিরে আসেন। দেশে ফিরে 1948 সালে তিনি গঠন করেন ভারতীয় শারীরিক শিক্ষা কংগ্রেস। 1949 সালে সুইডেনের রাজধানী স্টকহোমে পৃথিবীর বৃহত্তম শারীরিক শিক্ষা মেলা লিংগ্রাডে শ্যামসুন্দর গোস্বামী তার প্রিয় শিষ্য শান্তিপুরের দীনবন্ধু প্রামাণিককে নিয়ে অংশগ্রহণ করেন। এখানে অন্য দেশের প্রতিনিধিদের তুলনায় শ্যামসুন্দরকে অল্প সময় বক্তৃতা দিতে দেওয়া হয়। তিনি অল্প সময় বক্তৃতা দেন, কিন্তু শ্রোতারা শ্যামসুন্দরের বক্তব্য আরও বেশি সময় শোনার জন্য দাবি করতে থাকেন। শেষ পর্যন্ত কর্তৃপক্ষ শ্যামসুন্দরের জন্য বেশি সময় ধরে বক্তৃতা দেওয়ার দিন ধার্য করতে বাধ্য হন। সেই দিনের বক্তব্য মোহিত হয়ে সম্মেলনে কর্তৃপক্ষ শ্যামসুন্দর ও দীনবন্ধুকে ভূয়সী প্রশংসা করে চিঠি দিয়ে ধন্যবাদ জানান। এই ঘটনার সঙ্গেই স্বামী বিবেকানন্দের চিকাগো বক্তৃতার মিল খুঁজে পাওয়া যায়। শ্যামসুন্দর গোস্বামী ভারতীয় যোগব্যায়ামকে দেশে ও বিদেশে যেভাবে তুলে ধরেছিলেন তা আজও দেশের লোককে সেভাবে জানে না। আজকের প্রচার সর্বস্ব যোগগুরুরাও খ্যাতির শীর্ষে অবস্থান করেছেন। মাত্র দু চারটি বই শ্যামসুন্দরকে নিয়ে লেখা হয়েছে মাত্র। তবে তার প্রতিষ্ঠিত সংস্থাগুলি এখনও কয়েকটি চলমান। তার প্রতিষ্ঠিত স্টকহোমের বিদ্যালয়েই তিনি স্থায়ীভাবে বসবাস করতে থাকেন। ওইখানেই 1978-এর 14ই অক্টোবর শ্যামসুন্দর গোস্বামীর জীবনাবসান হয়।
শান্তিপুর কলেজ বাস স্টপেজে শ্যামসুন্দরের দেহ সৌষ্ঠব প্রদর্শনের একটি ছবি দেখা যায়। অতি সম্প্রতি শান্তিপুর পাবলিক লাইব্রেরির সীমানা প্রাচীরে শান্তিপুর দর্শনে শ্যামসুন্দর গোস্বামীর ছবি আঁকা হয়েছে। শান্তিপুর মতিগঞ্জ মোড় থেকে রামনগর মাঠ যেতে বাঁদিকে শ্যামসুন্দর গোস্বামীর বাড়ি আছে। তার বংশধরেরাও শরীরচর্চা করেন। শ্যামসুন্দর গোস্বামী বর্তমানে প্রজন্ম অরবিন্দ সুন্দর গোস্বামী একটি সুউচ্চ বিদ্যালয়ের শারীরিক শিক্ষার শিক্ষক। সঙ্গের ছবি দুটি তারই অনুমতি সাপেক্ষ তোলা। এবারেও সে সময়কার বিভিন্ন ছবির সাথে তার শরীরচর্চার বিভিন্ন আকারের সুবিশাল পাথর পাটাতন এবং তার লেখা ইংরেজি ও বাংলায় বই, দেশে বিদেশের নানান ছবি আজও বর্তমান। তিনি ছিলেন অবিবাহিত, তাই তার কোনো বংশধর না থাকলেও শ্যামসুন্দর গোস্বামীর অন্য দুই ভাইয়ের মধ্যে এক ভাইয়ের পৌত্র অরবিন্দ সুন্দর গোস্বামী শোনালেন এই রকমই নানান কাহিনী, দেখালেন সেই সময়ের নানান ছবি, তার লেখা বিভিন্ন বইপত্র এবং তার ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
নমস্কার, আমি অরবিন্দ সুন্দর গোস্বামী। যোগাচার্য শ্যামসুন্দর গোস্বামী হন আমার বড় দাদু। ওনারা তিন ভাই ছিলেন। বড় ভাই যোগাচার্য শ্যামসুন্দর গোস্বামী, তিনি ছিলেন ওয়েট সাপোর্টার। মেজ দাদু আর্চার ছিলেন গৌরসুন্দর গোস্বামী এবং ছোট দাদু ছিলেন বডি বিল্ডার নিতাই সুন্দর গোস্বামী। যোগাচার্য শ্যামসুন্দর গোস্বামী বিবাহ করেননি, উনি এই যোগ নিয়েই থাকতেন। এবং ওনার যদি বাবাকে আমরা দেখি, যতীন্দ্রমোহন গোস্বামী, তার উপাধি ছিল সরস্বতী। তিনি এই যোগচর্চা প্রথম শুরু করেন শান্তিপুরে, নদিয়া জেলার শান্তিপুরে। আর আমরা তার বাবাকে যদি দেখি, বিহারীলাল সঙ্গীত সাগর, তিনি সঙ্গীতজ্ঞ ছিলেন বড়, এবং এই বাড়িটা ওই জন্যেই তিনি তৈরি করেছিলেন। যাই হোক, 1891 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন শ্যামসুন্দর গোস্বামী। তিনি প্রথম দিকে মোটেও বলশালী ছিলেন না, প্রচণ্ড রোগা ছিলেন এবং শীর্ণকায় ছিলেন। কিন্তু তিনি কোনো এক ব্যক্তির কাছে মারও খান, তারপর তিনি নিজেকে চেঞ্জ করেন। তার পিতা এই বিষয়ে তাকে বিশেষভাবে সাহায্য করেছিলেন। এরপর তিনি যোগচর্চা শুরু করেন। শুরু করে আস্তে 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 এতটাই বলিষ্ঠ হন যে দুটো হাতি বুকে তোলা তিনি পারতেন, তিনি শো দেখাতেন। তখন ছিল ইংরেজ আমল। তারপরে যেটা হলো সেটা হচ্ছে যে আপনার 6 টন রোলার বুকে তোলা, তারপর গলায় ফাঁস দিয়ে এদিকে পাঁচজন ওদিকে পাঁচজন দাঁড়ানো, এই সমস্ত জিনিস উনি করে দেখাতে পারতেন।
তারপর তাস দেখলাম যেটা।
তারপরে 4 প্যাকেট তাসকে একসঙ্গে ছিঁড়ে 32 টুকরো করতেন, তার মানে হাতে কি অসম্ভব ক্ষমতা ছিল, প্যাকেট সহ একসঙ্গে 32 টুকরো।
আচ্ছা, আপনাদের বাড়ির পাশে যেটা গম্বুজ আছে লম্বা, আর একটা পাথর আছে, ওটা কী কারণে?
ওই পাথরগুলো উনি আগে বুকে তুলতেন, ওগুলো আর্চ মতন করতেন আর লোকেরা কাঁচি দিয়ে বুকের ওপর তুলে দিত। কারণ 6 টন রোলার বুকে তোলা চারটিখানি কথা না, তার আগে তো প্র্যাকটিস করতে হবে, বা হাতি তোলা তো একদিনে হয় না। এইগুলোর জন্য তিনি দক্ষিণ ভারতেও গিয়েছিলেন, বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্ন জিনিস তিনি শিখে আসেন। দক্ষিণ ভারতে প্রায় 10 বছর ছিলেন।
আচ্ছা,
আমার মেজদাদু আর্চার ছিলেন, নানা রকম তীর ছোঁড়া তিনি পারতেন, পা হাত একই সঙ্গে। ছোটদাদু ছিলেন আপনার বডি বিল্ডার। তো বডি বিল্ডার মানে তিনি বডি বিল্ডিং বিভিন্নভাবে অসাধারণ বডি বিল্ডিং করতেন।
তো এই যে শ্যামসুন্দর বাবু, উনি তো বিদেশেও প্রতিনিধিত্ব করেছেন, সেটা কত সাল আর কি?
ওটা মোটামুটি 1939 থেকে 50-এর মধ্যে উনি বিদেশে একাধিকবার যান এবং ওখানে গিয়ে ওখানে একটা অনুষ্ঠান হতো, সেটা হচ্ছে এখন যেমন অলিম্পিক হয় তেমন হতো লিঙ্গি আর্ট। সেই লিঙ্গি আর্টে উনি অংশগ্রহণ করেন ব্যক্তিগতভাবে। সেখানে ওনার জন্যে বক্তৃতা দেওয়ার জন্যে সময় ছিল মাত্র 5 মিনিট, কিন্তু ওই 5 মিনিটে যা বক্তৃতা দেন সেইটা শুনে লোকেরা এত বেশি আপ্লুত হয় যে তারা বলে যে আমরা আরও গোস্বামী মহাশয়ের বক্তব্য শুনতে চাই। দিয়ে পরের দিন অন্য অনুষ্ঠান যেগুলো গান টানের ছিল সেগুলোকে ক্যান্সেল করে 2 ঘন্টা ওনার জন্যে বরাদ্দ করা হয়।
তার মানে এটা যেমন স্বামীজি যেমন গিয়েছিলেন, তার পরবর্তী সময় এটা।
ঠিক তাই, ঠিক তাই।
আর যথেষ্ট পাণ্ডিত্য তো তার মানে ছিল, এই যে বই প্রকাশ করেছেন উনি, দেখলাম ইংরেজিতে।
এবং উনি বহু লিখেছেন, এখানে বিভিন্ন রকম পত্রপত্রিকা, সেখানে দৈনিক লিখতেন, মাসিক, সাপ্তাহিক। এরপরে উনি যখন বিদেশে যান সেখানে গিয়েও নানা রকম বই উনি লিখেছেন। সেখানে প্রথম সুইডেনের স্টকহোলমে উনি গোস্বামী যোগ ইনস্টিটিউট স্থাপন করেন, যেটা এখনও আছে, এটা এখন চলে গেছে ফ্রান্সে।
ও,
আর উনি মারা যান 1978 সালে।
তার মানে ওনার জন্ম মৃত্যু সব এই শান্তিপুরের এই বাড়িতেই?
না, মৃত্যু হচ্ছে ওখানে, মৃত্যু সুইডেনে, আর জন্ম 1891 সালে এখানে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো তাহলে এই যে শরীরচর্চা, এটা কতদিন পর্যন্ত ছিল? তার পরবর্তীকালে আপনার বাবা আমাকে কী করতেন?
বাবাও শরীরচর্চা করতেন, দাদু শরীরচর্চা করতেন, কিন্তু ওনার মতন অতটা করতেন না।
আমরা হয়তো একটু আধটু করি শরীর ঠিক রাখার জন্যে, কিন্তু উনি যে পর্যায়ে করতেন সেটা হয়তো সবাই করে উঠতে পারেনি।
আচ্ছা, আর এই বাড়িটা আপনাদের বাড়ি গোস্বামী বাড়ি বলা হয়, এখানে কি পুজো হয়? কি
এখানে আমাদের ব্যক্তিগত ঠাকুর আছেন, রাজা ঠাকুর। সেই রাজা ঠাকুরও অনেক বছরের পুরনো, আগে বাংলাদেশে ছিল, এখন এখানে আছে। সেই রাজা ঠাকুরকে আমরা পুজো করি।
আচ্ছা, আর এটা কোন জায়গা, আপনার নাম?
আমরা এখানে যে জায়গাটায় রয়েছি সেটা হচ্ছে উড়িয়া গোস্বামী পাড়া। আমাদের পূর্বপুরুষের মন্দির ছিল পুরীতে, ওখান থেকে আসার পর এটা আগে নাম ছিল রামনগর পাড়া, পরে এটার নাম হয় আমাদের দেখে উড়িয়া গোস্বামী পাড়া, যেহেতু উড়িষ্যা থেকে আসা হয়।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.